আমি তোমাকে ভালোবাসছিলাম, তোমার সাথে নাটক করিনি আমি। তোমার মতো অকৃতজ্ঞ দ্বিতীয়টা হয় না, হ্যাঁ, হয় না।
আহা গো, আর হতি না, একেবারে নাকের পানি, চোখের পানি এক হইয়া গেছে গা গো। দুঃখে, অন্তরের দুঃখ, চোখে দেয়া, নাহে দেয়া একদম বায়া বায়া পানি মোমের মতন গইল্লা পড়তাছে। আহ, এই দুঃখে আমি বাগানের দ্বারায়ও শান্তি পাইলাম না, আমি ভাঙ্গা পইড়া গেছি গা। হতি না গো, যত সব নাটক, সিনেমা, দুনিয়াটা ভরে লাইলো হতিনারা ফেসবুক, ইউটিউবের মধ্যে। অগো নাটক দেখতে দেখতে জীবনটা তেজপাতা হয়ে গেল গা। এই গোলামে জিয়াইছস জানি, তোর এই শরীরটার মধ্যে হাতির মতন একটা শরীর, 10 মন হইব গোস্ত। এই গোস্ত দিয়া হেয়ার তো এক রান ধরে আরেক রান হালিয়ে লাইতারস। হেয়া কি? হেয়া তো দুই ডাবল গোস্ত আছে তোর শরীর। হে হাতলা উতলা মানুষ, হ্যাঁ? ধর দিয়া আইয়ে ফেসবুকটার মধ্যে, আর হতিনারা ফেসবুকটার মধ্যে আইছে ধর দিয়া যায়, এটা কইব, হেটা কইব, কত পাওয়ার দেখায়, কত তেজ দেখায়, হাই হাই রে, তেজের শেষ নাই। হ্যাঁ? বাস্তবে যায় হেয়ার দুইটা ঘুরান দিয়া দিলে তো সমুদ্রের মাঝখানো যায় হরে। এদিনকে মানষে বুঝে না। আর কত এইসব টপিক আর খায় না, এদিন বাদ দে, নতুন টপিক আন। সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন কাজ করস বুঝলাম, নতুন নতুন টপিক আন, মানষে বিরক্ত হইয়া যাইতাছে গা একেবারে, হতিনারা মানষেরা বিরক্ত হইয়া যাইতাছে গা। ওই গোলাম একবার এই হতিনারা ছাইড়া দিছে, একেবারে কিরা মিরা কারিয়া কসম টসম কইয়া হরে আবার দে একেবারে ছাইড়া দিল, হরে আবার ধরছে। হ্যার হরে আবার আরেক জায়গা হাসপাতাল, হেয়ার হাসপাতাল লইয়া জায়গা। হাই হাই, এতি একেবারে আবেগে বাসা জায়গা, দৌড় দিয়া হে হাসপাতাল যাইয়া হিয়ার লগে আবার দেখা করে ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ। কি যে ভালোবাসার মানুষ, কি যে প্রেমের মানুষ। আরে, জীবনটা টানা টানা করিয়া লাইছো, তাংরা আংরা করিয়া লাইছো তাঙ্গ। গোলামের যেটা তোরা, তোগরে আল্লাহ চোখে দেখে না, এত মানুষ চোখে দেখে দুনিয়ার মধ্যে, তোগরে আল্লাহ চোখে দেখে না। হ্যাঁ, যায় যায় কইরা ওই একা গোলামে, ওই একা হকার তো না আয়া অনেক কি যে শুরু করছে অনলাইনটার মধ্যে। আগে হকার আছিল, হেডি বালা আছিল। আগে ছটফুটি, চিপস মিপস এগুলা বেচছে, বা মানুষের বাড়িয়ে বাড়িয়ে যায়া, ওদিকে এদিকে যায়া, গেরামে গেরামে যায়া, হেডি বালা আছিল। অনে আইছে কে কোন গোলামে এই অনলাইনের মধ্যে এরা ঢুকিয়া দিছে, ঢুকিয়া দিয়া অনে আঙ্গ দফা রফা বানাইতে আছে। মানে অনলাইনের ভিতরে যায় একটু খবরা খবর দেহনের লিগা, বালা মন্দ চাওনের লিগা, যে দেশের কি অবস্থা হইছে, ওই তো ওয়ানো বলে আগুন ধরছে, হেডা চামু, এটা টান দিয়া চাইতাম যাই, দৌড় দিয়ে এতির ওই হিঙ্গালে যা ভিডিও আয়া হরে, এতির নাহানি কাহানি আয়া হরে, ওই গোলামে আবার ইন্টারভিউ দিতে তো সরাসরি তুমি ওয়ার নাম কইছো কি লিগা? গোলামে গো, মানে জ্বালা তালা আর বাঁচলাম না রে, বাঁচলাম না। আর দুনিয়ার মধ্যে এত মানুষ জাগা তোগরে চোখে দেয় না আল্লাহ, তোগরে আল্লাহ চোখে দেয় না কোনোভাবে, তোগরে লইয়া যেতে পারে না।